নমস্কার। বেশ কিছু শরবতের রেসিপির পর এবারে কিছু আইসক্রিমের রেসিপি নিয়ে আসছি। তো আজকে বানাচ্ছি তরমুজের আইসক্রিম। খুব সহজ ছোট্ট একটা রেসিপি, দেখতে থাকুন। তো এই ছোট্ট এবং খুব সিম্পল রেসিপিটার জন্য তরমুজ তো আমাদের অবশ্যই লাগবে। তো একটা তরমুজ আমি নিয়ে নিয়েছি, সেটাকে এবারে আমাকে কেটে নিতে হবে। কেটে একটু ছোট ছোট করে টুকরো করে নিই, তারপরে এটাকে মিক্সার গ্রাইন্ডার জারে জুস তৈরি করে নেব। তো এই গরমের সময় আমরা বিভিন্ন ধরনের আইসক্রিম বানিয়ে খাচ্ছি বাড়িতে, আর সবসময় বাইরে যাওয়া সম্ভবও হয়ে ওঠে না। সেই জন্য বাড়িতেই যদি আমরা এরকম টুকটাক উপকরণ দিয়ে কিছু বানিয়ে নিতে পারি তাহলে বেশ মন্দ হয় না। আর তরমুজ তো আমাদের সবারই খেতে ভীষণ ভালো লাগে। তো এটাকে আইসক্রিম হিসেবেও খাওয়া যায় বা জুস তৈরি করেও খাওয়া যায়, উপকরণ কিন্তু একই। তো টুকরো করা হয়ে গেছে, এবারে আমি একটা জারে এটাকে তুলে দিচ্ছি। দিয়ে এর মধ্যে এবারে কিছু অল্প উপকরণ আমি মিশিয়ে নেব, যেমন নুন একটু দিলাম, 2 চামচ চিনি দিলাম, আর পুদিনা পাতা দিলাম কয়েকটা, দিয়ে এটাকে জুস তৈরি করে নেব। এবারে বড় একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনি নিয়ে এটাকে ছেঁকে নিতে হবে, কারণ এর মধ্যে যে দানাগুলো রয়েছে সেগুলোকে আলাদা করতে হবে। তো এগুলো করে নিয়ে দেখুন এতটা জুস তৈরি হয়েছে একটা তরমুজ থেকে। এইভাবেই এটাকে খাওয়া যায় জুস হিসেবে, আর না হলে এইরকম আইসক্রিম মোল্ড তো এখন মোটামুটি সবার বাড়িতেই এসে গেছে। তো সেই জন্য এরকম একটা আইসক্রিম মোল্ড তৈরি করে নিয়ে তার মধ্যে জুসগুলো আমি একে একে ঢেলে দিচ্ছি যতটা করে পরিমাণে লাগবে। দিয়ে এটাকে এবারে মিনিমাম 6 ঘন্টা ডিপ ফ্রিজে রাখলেই কিন্তু তরমুজের এই সুস্বাদু আইসক্রিমটা একদম তৈরি হয়ে যাবে। তো এবারে এর ক্যাপগুলো বন্ধ করে দিয়ে 6 ঘন্টা এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি। 6 ঘন্টা পরে ফিরে আসছি। দেখুন কত সুন্দর তরমুজের আইসক্রিমটা তৈরি হয়ে গেছে। তো উপকরণ একই আমি বলেছি, জুস করে ওটাকে খেয়ে নেওয়া যায় বা এরকমভাবে যদি আইসক্রিম বানিয়ে দেওয়া যায় তাহলে বিশেষ করে বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হবে। তো আজকের এই ছোট্ট রেসিপি আপনাদের জন্য কেমন লেগেছে জানাবেন, আর শেয়ার করতে ভুলবেন না, যাতে অনেকে এই রেসিপিটা দেখতে পারে। আর যদি চ্যানেলের পাশে থাকতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্ট করেও জানাতে পারেন কেমন লেগেছে। তো ছোট্ট রেসিপিটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।